হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারে চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Antiscar Gel. আজকে আলোচনা করব এই জেলের কার্যকারিতা কি, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, কিভাবে ব্যবহার করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Antiscar Gel-এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার হার্বাল ডিভিশন। তো বন্ধুরা, এর জেনেরিক নাম যদি বলতে যাই, অ্যালাইম সেফা এক্সট্রাক্টস Heparin এবং অ্যালেন্টাইস এর জেনেরিক নাম। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Antiscar Gel-এর কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Antiscar Gel-টি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিম্নলিখিত দাগের ক্ষেত্রে নির্দেশিত, অতএব যে সকল রোগীদের অস্ত্রোপচার বা বিভিন্ন ধরনের অপারেশনের পরবর্তী দাগ লোকায় না বা দাগ সরে না, এই ধরনের দাগ দূর করতে কিন্তু মূলত এই Antiscar Gel-টি ব্যবহার করা হয়। যে সকল রোগীদের বিভিন্ন কারণে কেটে যায় বা ছুলে যায় বা অ্যাক্সিডেন্ট ও দুর্ঘটনাজনিত কারণে বিভিন্ন জায়গায় কেটে গেছে বা ছুলে গেছে বা হাসড়াই গেছে, এই ধরনের দাগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দাগ ব্যবহার দূর করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল গর্ভবতী মহিলারা গর্ভকালীন সময়ে যাদের পেটে দাগ হয়, বাচ্চা হওয়ার পরে যে দাগটা বোঝা যায়, এই ধরনের দাগ দূর করতে কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, সিজার বা বিভিন্ন ধরনের অপারেশন এর পূর্বে যে দাগটা লোকায় না, এই দাগ লোকাতে কিন্তু এই Antiscar Gel-টি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, এছাড়াও যাদের যে সকল রোগীদের শরীরে বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের দাগ রয়েছে, যেমন পোড়া ও ফোড়ার দাগ, ব্রণ বা মেস্তার দাগ বা বিভিন্ন ধরনের দাগ লোকায় না, এবং অনেকে আছে যে চাকরি বাকরি করার কারণে শরীরে দাগ লোকাতে হবে, দাগের কারণে সে বিভিন্ন চাকরি বাকরি করতে পারছে না বা চাকরিতে জয়েন করতে পারছে না বা চাকরির পরীক্ষা দিতে গেলে দাগ নিয়ে চিন্তিত রয়েছে যারা, এই ধরনের দাগ লোকাতে কিন্তু এই অ্যান্টিস্কার জেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেল হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, যে সকল রোগীদের কাটা ছেঁড়ার দাগ রয়েছে, কাটা ছেঁড়ার দাগ লোকাতে পারছেন না বা চাকরি বাকরি করতে যাবেন, কাটার দাগ থাকলে সমস্যা, এই কাটা দাগ বা ছেঁড়া বা হাসড়ানো দাগ শরীরে অনেক সময় বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের দাগ থাকে বা বিভিন্ন ক্ষত থাকে, এই ক্ষত স্থান তেলা করতে বা ভালো সুন্দর করতে এই ঔষধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীদের বিভিন্ন ধরনের অপারেশন বা বিভিন্ন ধরনের কাটাছিঁড়া বা যে কোনো ধরনের ক্ষত, পোড়া ও ফোড়াজনিত ঘা, ইনফেকশনজনিত ঘার যে কাটা দাগ বা ছোলা দাগ বা হাসড়ানো দাগ, বিভিন্ন ধরনের দাগের ক্ষেত্রে কিন্তু এই অ্যান্টিস্কার জেলটি খুবই গুরুত্বপূর্ণ জেল হিসাবে কাজ করে, যা আপনার ক্ষতস্থানে লাগালে অল্প কিছুদিনের ভিতরে আপনার ক্ষতস্থান সুন্দর হয়ে যাবে বা বোঝাই যাবে না যে আপনার ওই স্থানে কখনোই কোনো দাগ ছিল। তো বন্ধুরা, ঔষধটির ব্যবহার বিধি যদি বলতে যাই, আক্রান্ত স্থান বা যেখানে আপনার দাগ আছে সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে প্রতিদিন দিনে দুই থেকে তিনবার জেলটি হালকা পরিমাণ আঙ্গুলের সাহায্যে ওটা লাগিয়ে দিতে হবে। অল্প পরিমাণ জেলটি আপনার ওই যেখানে দাগ আছে সেইখানটাই শুধুমাত্র লাগাতে হবে। বন্ধুরা, এই ঔষধটি কমপক্ষে তিন থেকে চার সপ্তাহ ব্যবহার করার করলে আপনারা অবশ্যই ফলাফল পাবেন। তবে এক সপ্তাহের ভিতরে আপনার রেজাল্ট বোঝা যাবে যে আপনার এই জেলটিতে কাজ হচ্ছে কিনা। তবে এই জেলটি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। এবার বলি ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ব্যবহারটি না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এটা জানলে খুশি হবেন যে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে ক্ষতস্থান বা জায়গা যেখানে আপনি লাগাবেন সেই জায়গাটা জ্বালা পোড়া এবং চুলকানি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে এটি দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই অ্যান্টিস্কার জেলটি না লাগানোই ভালো বা ব্যবহার না করাই ভালো। এবার বলি অ্যান্টিস্কার জেলের দাম কত ও কোথায় পাবেন। অ্যান্টিস্কার জেলটির বিশ গ্রামের দাম তিনশো টাকা। আর এই ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ ব্যবহার করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।